হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রোজকার মতো আজও চলে এলাম আপনাদের মাঝে শীতের সবজি ফুলকপি দিয়ে আর dasi ট্যাংরা মাছের দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপি সাধারণত সবার বাড়িতে হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও আপনারা দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। প্রথমে ট্যাংরা মাছগুলো আমি পরিষ্কার করে কেটে নিয়েছি, তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে মাখালে গন্ধটা কেটে যায়, আঁশটে গন্ধ আর থাকে না। তারপরে ভালো করে আমি পানি ঝরিয়ে ওর মধ্যে লবণ হলুদ ভাজার জন্য এখানে ফুলকপি, টমেটো, আলু নিয়েছি কাটার জন্য, আর মাছগুলো এখন ভেজে নিচ্ছি।
মাখিয়ে নিয়েছি।
তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর মাছগুলো এখন ভেজে নিচ্ছি। একদিকে ভাত রান্না হচ্ছে, অন্যদিকে মাছ ভাজা হচ্ছে, আর এই ফাঁকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। প্রথমে সবজিগুলোর মধ্যে ফুলকপি আমি কেটে নিচ্ছি, আর এখানে আলুও কেটে নেব, টমেটো কেটে নেব, পেঁয়াজ কেটে নেব, সবগুলো কেটে আমি একদম রেডি করে নিচ্ছি। সবজিগুলো কাটা হয়ে গেছে আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখন মাছ ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে করে সব মাছ ভাজাগুলো তুলে নেব। সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর মাছ ভাজাগুলো আমি পাত্রে করে তুলে নিয়েছি।
কড়াটা বেশ গরম হয়ে গেছে, এখন এর মধ্যে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো প্রথমে ভেজে নেব। ধুয়ে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এগুলো ভেজে নেব। ফুলকপিটা ভালো করে ভেজে নিলে এর একটা গন্ধ থাকে, গন্ধটা কেটে যায়, খেতে ভীষণ ভালো লাগে। তাই ফুলকপিগুলো ভেজে নিয়েছি। কড়ার মধ্যে আরও পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন কালো জিরে থেকে সুন্দর গন্ধ বের হলে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন সবগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে একটু আমি কষিয়ে নেব। আর এর মধ্যে আমি লবণ দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এখানে হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ আর ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নেব। আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ফুলকপিগুলো আলুর মধ্যে দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। আলু ফুলকপি ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে টমেটো দুটো কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষাতে কষাতে আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, টমেটো গলে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। কড়ার গায়ে লেগে থাকা মশলাগুলো সব ঝোলের মধ্যে চলে গেছে। এখন এটা ফুটে উঠেছে ঝোলটা। তারপরে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। প্রায় সব সিদ্ধ ছিল, তাই বেশিক্ষণ সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ফুলকপি ট্যাংরা মাছের রেসিপি। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে।
গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার পালা। প্রথমে আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে গরম গরম ভাত নিয়ে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে নেব আর এর মধ্যে ফুলকপি আর আলু আর ট্যাংরা মাছের ঝোলের রেসিপিটা নিয়ে নিচ্ছি। এটা খেতে দারুণ হয়েছিল। আশা করছি আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।